সময়মতো কর পরিশোধ না করায় চিত্রনায়িকা মৌসুমী, চিত্রনায়ক বাপ্পারাজ, অভিনেত্রী নুসরাত ফারিয়া, সাবিলা নূর সহ বেশ কয়েকজন শোবিজ তারকার ব্যাংক হিসাব জব্দ করার সংবাদ নিয়ে নিজের অবস্থান পরিষ্কার করলেন জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা। সেই তালিকায় থাকা নুসরাত ইয়াসমিন তিশা নামের একজনকে ঘিরে ছড়িয়েছে বিভ্রান্তি। অনেকেই ধরে নেয় এটা নুসরাত ইমরোজ তিশার নাম। কয়েকটি সংবাদ মাধ্যম তার নাম উল্লেখ করে সচিত্র সংবাদ প্রকাশ করে। এমন পরিস্থিতিতে আজ বিষয়টি খোলাসা করেছেন অভিনেত্রী নিজেই। সব সময় নিয়ম মেনে কর দিয়ে এসেছেন বলে জানালেন তিনি। নিজের ফেসবুক ভেরিফাইড পেজের এক পোস্টে তিনি জানান, কিছু সংবাদ মাধ্যম ভিন্ন একজনের আয়কর সংক্রান্ত তথ্যকে বিকৃতভাবে উপস্থাপন করে তার নাম ও ছবি ব্যবহার করে বিভ্রান্তিকর সংবাদ প্রকাশ করেছে। বিষয়টি একেবারেই মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত। ভবিষ্যতে তথ্য যাচাই করে আরও দায়িত্বশীলভাবে সংবাদ প্রকাশ করার অনুরোধ করেন নন্দিত এই অভিনেত্রী।